হ্যাঁ বল কিছু পেলি নাকি বাট ব্লুর মতো উড়ে উড়ে বেড়াচ্ছিস মোপেট আছে বস মোপেট একেবারে পাট ভাঙা শাড়ির মতো বেশি ইউজ হয়নি পাঁচ হাজার টাকা রেডি রাখো আমি আসছি শোন ওটা যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে গিয়ে দিয়ে ওটার জন্য আমি পঞ্চাশ টাকাও তোকে দেব না বুলেট দিবি বলে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে গিয়েছিলি সেটার কি হলো মালটা ঘর থেকে বাইকটা বার করছে না তো শুধু একবার করে মুছে চুমুখে আবার ঘরে ঢুকে দিচ্ছে কী করবো বলো তো বাস একটা হিরোহন্ডা আছে চলবে হ্যাঁ হুম না করছেন কি হাত দিচ্ছেন কেন সদ্য শোরুম থেকে এনেছি উ উ আগে বলবেন তো ছ্যাঁকা লাগলো

বেলা পুজো করে দেবো পাঁচশো টাকা পঞ্চাশ টাকায় পাঁচ মিনিট পাঁচশো টাকা হ্যাঁ আরে ছাড়ুন তো কিছু লাগবে না আমি পুজো করে দিচ্ছি দিন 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 দাদু রাখছে যান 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 ধরুন ধরুন ওম নমঃ শিবায় নমঃঃ ওম নমঃ শিবায় নমঃ দিন এটা ধরুন একটা ফুল দিন ওম দচ্ছে ভিতুর বরের নাম ভুল ভুচ্ছ ও ও আপনি আমার পিছনে কি করছেন আপনি যান এখানে গিয়ে দান কার বাইক কে চড়ে যার বাইক তার কপাল পড়ে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি এবারে বাবার দিকে তিনবার বাইকের দিকে দুবার তারপর যেখানে চাপ ফাটিয়ে দিন হু রে বাপরে বাপরে বাইক কেন না তো পড়াটা জ্বালিয়ে দিয়ে গেল রে ভাই ওটা কি বাইক ভাই জাপানি জাপানি বাজারে নতুন এসেছে শুধু সুপারস্টার রাই চড়ে হুম এরকম বাইক যদি আমার একটা থাকতো হবে ঠিক হবে দাদু যখন শুনে নিয়েছে তখন ঠিক হবে এইটা নাও চলে এসো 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 এখানে শুয়ে পড়ো আর দাদুকে বলো আমার ওই রকম একটা বাইক চাই চাই দাদু তুই ভগবান আমার এরকম একটা বাইক চাই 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 No. Mm -hmm.